ক্ষমা চাইলেন সরফরাজ খান। একটা ভুলের জন্য সুনীল গাভাস্কারের কাছে ক্ষমা চাইলেন তিনি। সেই সঙ্গে প্রতিজ্ঞা করলেন ভবিষ্যতে এই ধরনের ভুল আর করবেন না। অভিষেক সিরিজেই নজর কেড়েছিলেন সরফরাজ, কিন্তু পঞ্চম টেস্টে প্রথম ইনিংসে তার আউট হয়ে যাওয়ার ধরনে খুশি হননি গাভাস্কার। তখন অর্ধশতরান করে ব্যাট করছিলেন তিনি। চা বিরতির পরে প্রথম বলেই লেট কাট মারতে গিয়ে সোজা জো রুটের হাতে ক্যাচ দিয়ে আউট হন সরফরাজ। হতাশ হয়ে ফেরেন তিনি। সেই সময় ধারাভাষ্য দিচ্ছিলেন গাভাস্কার। তিনি সরফরাজের আউট হওয়ার ধরনে বিরক্তি প্রকাশ করেন। গাভাস্কার বলেন, এটা পিছনের পায়ে খেলার বলই ছিল না, ও পিছনের পায়ে খেলতে গিয়ে আউট হলো। চা বিরতির পরে প্রথম বল খেলছে, একটু সময় তো দাও, বল ভালো করে দেখো। ডন ব্র্যাডম্যান আমাকে বলেছিলেন উনি 200 রানের মাথায় খেললেও মনে করতেন 0 রানে খেলছেন। প্রতিটা বল একই মানসিকতা নিয়ে খেলতেন, সেটা এদের শিখতে হবে। নিজের ভুল বুঝতে পেরেছেন সরফরাজ। তিনি গাভাস্কারের পরিচিত এক ব্যক্তিকে বলেন, স্যার দয়া করে গাভাস্কার স্যারকে বলবেন যে আমি ভুল করেছি, এই ভুল আর কোনোদিনও হবে না। ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটে তৃতীয় টেস্টে অভিষেক হয় সরফরাজের। প্রথম ইনিংসে 68 ও দ্বিতীয় ইনিংসে 62 রান করেন তিনি। রাঁচিতে চতুর্থ টেস্ট ভালো যায়নি সরফরাজের। প্রথম ইনিংসে 14 রান করেন, দ্বিতীয় ইনিংসে 0 রানে আউট হয়ে যান। ধর্মশালায় পঞ্চম টেস্টে প্রথম ইনিংসে 56 রান করেন সরফরাজ। দ্বিতীয় ইনিংসে আর নামতে হয়নি ভারতকে। 5 ইনিংসে মোট 200 রান করেছেন তিনি। তার মধ্যে 3টি অর্ধশতরান রয়েছে। আপনার কি মনে হয় আগামী দিনে ভারতীয় দলের জন্য সরফরাজ খান কি নিয়মিত খেলোয়াড় হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।